নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের RBI থেকে 100 ও 200 টাকার নোট নিয়ে কড়া নির্দেশিকা জারি করলো। 100 ও 200 টাকার নোট নিয়ে কী জানানো হলো RBI থেকে, এবার থেকে 100 এবং 200 টাকার নোট আপনারা পাবেন কি না, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আপনাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে RBI new rules, ব্যাঙ্কগুলিতে কড়া নির্দেশ, 100 ও 200 টাকার নোট নিয়ে বড় সিদ্ধান্ত রিজার্ভ ব্যাংকের। দেশে এটিএমগুলিতে 100 ও 200 টাকার নোট রাখার জন্য নতুন নিয়ম জারি করল রিজার্ভ ব্যাংক। কারণ বেশিরভাগ ATM থেকে মেলে 500 টাকার নোট, ফলে সমস্যা পড়েন গ্রাহকরা। সাধারণ মানুষ যেসব নোট হামেশাই ব্যবহার করে সেই সব নোটের মধ্যে রয়েছে 100 ও 200 টাকার নোট। তাই দেশের প্রত্যেকটি ব্যাংকের ATM থেকে যাতে 100 ও 200 টাকার নোট বের হয় তার ব্যবস্থা করতে হবে। রিজার্ভ ব্যাংক তার নির্দেশিকায় বলেছে, এবছর 30শে সেপ্টেম্বরের মধ্যে দেশের অন্তত 75% এটিএমকে তাদের অন্তত একটি ক্যাসেটে 100 বা 200 টাকার নোট রাখতে হবে। অর্থাৎ সাধারণ মানুষ যাতে তা পায় তার ব্যবস্থা করতে হবে। 2026 সালে 31শে মার্চের মধ্যে দেশের 90% এটিএমে 100 ও 200 টাকার নোট রাখতে হবে। রিজার্ভ ব্যাংকের বক্তব্য হলো, ATM থেকে 100 ও 200 টাকার নোট পেলে সাধারণ মানুষ খুবই উপকৃত হবেন। এদিকে আগামী 1 মে থেকে নিজের ব্যাংকের ATM ছাড়া অন্য ব্যাংকে ATM থেকে টাকা তুললে বেশি টাকা দিতে হবে। অর্থাৎ আপনার নিজের ব্যাংকে, আপনার যদি স্টেট ব্যাংকে যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাংকে এটিএমই আপনাদের টাকা তুলতে হবে। আদার্স অন্য কোনো এটিএমে যদি টাকা তোলেন, সেক্ষেত্রে আপনাদেরকে বেশি চার্জ দিতে হবে। এখন অন্য ATM থেকে টাকা তুলতে প্রতি ট্রানজাকশনে 17 টাকা দিতে হয়। 1 মের পর ওই চার্জ 19 টাকা হবে। ব্যালেন্স এনকোয়ারি করতে হলে লাগবে 7 টাকা। আপনারা বুঝতে পেরেছেন, আপনারা কিন্তু এবার প্রত্যেকটা আলাদা এটিএমে যদি আপনি টাকা তুলতে যান, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের কিন্তু সেই সমস্ত এটিএমে এবার বেশি চার্জ কিন্তু লাগবে। তাতে অনেক সময় আপনাদের এটিএমে 200 টাকা এবং 100 টাকা নোট আপনারা পান না। এবার থেকে কিন্তু প্রত্যেকটা এটিএমে 200 এবং 100 টাকা নোট আপনারা পাবেন, যেটা আপনাদের RBI থেকে পরিষ্কারভাবে ডিটেলসে কিন্তু জানিয়ে দিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এর সাথে আপনাদের বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ব্যাংকিং সম্পর্কিত আরও যদি খবর আপনারা পেতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।